S অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের 10th ডিসেম্বরের ভাগ্যফল। হ্যালো প্রিয় দর্শক বন্ধু, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যাদের নাম S অক্ষর দিয়ে শুরু। 10ই December এই দিন শক্তি কেমন প্রভাব ফেলবে তাদের জীবনে, স্বভাব, প্রেম, কেরিয়ার, অর্থভাগ্য এবং ভবিষ্যতের দিক থেকে সব কিছু আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক বন্ধু, S অক্ষর নিউমারোলজিতে 1 এবং 3 সংখ্যার শক্তির সঙ্গে যুক্ত। এই অক্ষরেই নাম শুরু হওয়া মানুষেরা সাধারণত আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা, খুবই লক্ষ্যনিষ্ঠ এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে। এদের ব্যক্তিত্বে একটা আলাদা আকর্ষণ থাকে। মানুষ খুব সহজেই তাদের কথার প্রতি বিশ্বাস রাখে। এই নামধারীরা সাধারণত স্বাধীনচেতা। তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিতে পছন্দ করে এবং অন্যের ওপর বেশি নির্ভরশীল নয়। তাদের শক্তি হলো দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং পরিস্থিতি সামলানোর ক্ষমতা। প্রেমের ক্ষেত্রে S অক্ষরের মানুষেরা অত্যন্ত একনিষ্ঠ, গভীর, আবেগপ্রবণ আর যাকে ভালোবাসে তাকে পুরো মন দিয়ে আগলে রাখে। তারা ভালোবাসায় নাটক চায় না, চায় স্থিতি, বিশ্বাস এবং সম্মান। তবে তাদের একটি বিষয় মনে রাখতে হবে, কখনো কখনো S নামধারীরা অতিরিক্ত জেদি বা দখলদারি মনোভাব দেখাতে পারে, যা সম্পর্কের মধ্যে অস্বস্তি তৈরি করতে পারে। বন্ধুত্বের ক্ষেত্রেও এই S নামের ব্যক্তিরা খুব বিশ্বস্ত এবং এমন মানুষদের সঙ্গেই থাকতে পছন্দ করে যারা সৎ, পরিশ্রমী এবং বাস্তববাদী হয়ে থাকে।
এরপর আসছি কেরিয়ার ও কর্মজীবন সম্পর্কিত কিছু আলোচনায়। কর্মজীবনে S অক্ষরের মানুষরা স্বাভাবিকভাবে এগিয়ে থাকে। তাদের রয়েছে পরিকল্পনা করার ক্ষমতা, নেতৃত্বের দক্ষতাও এদের মধ্যে কিন্তু খুব বিশেষভাবে লক্ষ্য করা যায়। এই S নামের মানুষদের মধ্যে বিভিন্ন দিক থেকে আবির্ভূত হওয়া চাপ সামলানোর যোগ্যতাও রয়েছে এবং এরা কিন্তু দ্রুত যে কোনো বিষয় শিখে নিতে পারে এবং প্রায় সমস্ত বিষয়েই এরা আগ্রহীপূর্ণ মনোভাব দেখিয়ে থাকে। এইসব কারণে তারা অনেক ক্ষেত্রে বেশ সফল হয়। এই নামধারীদের কেরিয়ার সাধারণত ধীরে শুরু হলেও তারা কিন্তু তাদের জীবনে শেষের ভাগে বা মধ্যবর্তী ভাগে তারা বড় সাফল্য পায়। যে কোনো বিষয়, যেমন ব্যবসা সংক্রান্ত বিষয়, প্রশাসনিক বিষয় বা যে কোনো ধরনের ব্যাংকিং, টেকনোলজি, এই সমস্ত ক্ষেত্রে S নামের মানুষদের অত্যন্ত মানসিক দৃঢ়তা লক্ষ্য করা যায়। তবে একটা জিনিস, তারা কখনো কখনো নিজেদের ওপর অতিরিক্ত চাপ নিয়ে ফেলে। একটু আত্মসংযম ও ধৈর্য এদের শেখার দরকার রয়েছে। এটি এদের একটি দুর্বল দিক। অর্থভাগ্যের দিক থেকে S অক্ষরের মানুষেরা ভাগ্যবান। তাদের আয় সাধারণত পরিশ্রমের সঙ্গেই বাড়তে থাকে। তারা অর্থ ব্যয় করতে ভালোবাসে, কিন্তু প্রয়োজন হলে খুব ভালোভাবে সঞ্চয়ও করতে পারে। 10ই December আশেপাশে তাদের জন্য আর্থিক দিক থেকে শুভ সময় রয়েছে। বিশেষ করে নতুন ইনভেস্টমেন্টে বিশেষ সুযোগ আসতে পারে, ব্যবসায় লাভও হতে পারে বা হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি এইসব ঘটার সম্ভাবনাও প্রবলভাবে রয়েছে। তবে এই S নামের মানুষদের কিছু চ্যালেঞ্জ ভরা দিক ও দুর্বল দিক রয়েছে, যেগুলির জন্য এইসব মানুষদের কিন্তু ভেঙে পড়তে দেখা যায়। যে কোনো শক্তিশালী অক্ষরের মতোই S নামেরও কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন এদের মধ্যে প্রচণ্ড পরিমাণে জেদ থাকে, যেটা চায় তো সেটাও করেই ছাড়ে, কখনোই সেটা না করে কখনো থামে না। এদের মধ্যে অস্থিরতাও বোধ রয়েছে। অতিরিক্ত আবেগপ্রবণ মানসিকতাও S নামের ব্যক্তিদের মধ্যে বিশেষভাবে লক্ষ্য করা যায়। এরা যেন সব কিছু নিজের মতো করেই চায়, অন্যের মতন করে হলে এরা যেন সেটাকে অ্যাকসেপ্ট করে নিতে পারে না। এই দিকগুলোই অনেক সময় তাদের ভবিষ্যতে নানা সমস্যা তৈরি করে দিতে পারে। তবে এরা কিন্তু নিজেদের ভুল বুঝতে পারলে দ্রুত সংশোধন করে নিতে পারে। এই দিন নতুন চাকরির খবর, ব্যবসায় নতুন পরিকল্পনা বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বেশি। দীর্ঘদিনের কোনো ঝুলে থাকা বিষয়ের সমাধান হতে পারে। ভালোবাসার সম্পর্কে নতুন উদ্যম আসতে পারে। আজ তারা যে কোনো কঠিন সিদ্ধান্ত নিলেও তা তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারে। টাকা পয়সা নিয়েও কোনো ভালো খবর পাওয়া সম্ভব। 10ই December S নামের মানুষদের জন্য একটি সাফল্যের দিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও S অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের 10ই ডিসেম্বরের বিস্তারিত ভাগ্য বিশ্লেষণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে লিখে ভুলবেন না নিজের নাম। ধন্যবাদ।